লাইক কমেন্ট করতে হবে না, কথাগুলো শুনে যাও। ভালো থাকতে হলে রাজপ্রাসাদের প্রয়োজন নেই, ভরসা পাওয়ার মতো একটা মানুষই যথেষ্ট। যার অনুভূতি একবার হৃদয় ছুঁয়ে যায়, তাকে ভুলে থাকা সত্যি খুব কঠিন। নিজের শরীরকে প্রয়োজনের বেশি সাজিও না, কারণ সে তো মাটির সাথে মিশে যাবে। সাজাতে হলে চরিত্রকে সাজাও, কারণ মৃত্যুর পরও মানুষ তোমাকে স্মরণ করবে। তর্কের চেয়ে নীরবতা ভালো, বদলা নেওয়ার থেকে নিজেকে বদলে ফেলা ভালো। জীবনে খারাপ সময়গুলো অনেক কিছু শেখায়, একা থাকতে শেখায়, জীবনের মানে বুঝতে শেখায়, পরিস্থিতি মানিয়ে নিতে শেখায়, মানুষ চিনতে শেখায়। রাগ আর অভিমানের মধ্যে পার্থক্য হলো, রাগ সব কিছু পুড়িয়ে ফেলে আর অভিমান শুধু নিজেকেই পোড়ায়। বাবার টাকা সন্তানের যত সহজে ভোগ করতে পারে, সন্তানের টাকা বাবা কিন্তু তত সহজে ভোগ করতে পারে না। সন্তানের জন্য বাবা সেখানেও হাত পাতে, যেখানে বাবা পা পর্যন্ত ফেলতে পছন্দ করে না। ভালো মানুষ আর ভালোবাসার মানুষের কপালে কষ্টের হিসাব আগে লেখা হয়। যে টাকা ধার নেয় তাকে একবার চাইতে হয়, আর যে টাকা ধার দেয় তাকে অনেকবার চাইতে হয়। পৃথিবীর মূল্যবান সম্পদের নাম হচ্ছে সুখ। একটুখানি সুখের জন্য মানুষ কি না করে। সুখ নামক মরীচিকার পেছনে সবাই দৌড়ায়, কেউ পায় আর কেউ হারায়। সংসারের বোঝা টান মানুষটা একদিন নিজেই সংসারের বোঝা হয়ে যায়। পৃথিবীর নিয়ম বুঝি এমনই, নিষ্ঠুর ও কষ্টের হয়।
শব্দের ক্ষমতা কখনো কম ভেবো না, কারণ ছোট একটি হ্যাঁ এবং ছোট একটি না অনেকের জীবন বদলে দিতে পারে। মানুষ মৃত্যু থেকে বাঁচার চেষ্টা করে, পাপ থেকে নয়। কিন্তু চেষ্টা করলে মানুষ পাপ থেকে বাঁচতে পারে, মৃত্যু থেকে নয়। সত্য অনেকটা অপারেশনের মতো, প্রথমে ব্যথা লাগলেও রোগে মুক্তি ঘটে। মিথ্যা অনেকটা পেইন কিলারের মতো, হয়তো সাময়িক স্বস্তি দেয়, কিন্তু পার্শ্ব প্রতিক্রিয়া মারাত্মক। সবাই ভালো ব্যবহারের যোগ্য হয় না। মাঝে মাঝে যে যেমন তার সাথে তেমন ব্যবহার করা উচিত। এটা অসভ্যতা নয়, প্রয়োজনীয়তা। একজনকে খুব সুন্দর একটা কথা বলতে শুনলাম, তুমি যদি কাউকে জল আনতে পাঠাও তাহলে আগে সে নিজে খাবে, তারপর তোমার জন্য নিয়ে আসবে। এটা জীবন, আগে সবাই নিজের জন্য বাঁচে, পরে অন্যের কথা ভাবে। মানুষের 20 বছর পর্যন্ত চলে ইচ্ছার রাজত্ব, 30 বছর পর্যন্ত চলে বুদ্ধির রাজত্ব এবং 40 বছর বয়স থেকে চলে বিচার বিবেচনার রাজত্ব। সময় এক অদ্ভুত জিনিস, নিজে বদলায় সাথে মানুষকেও বদলে দেয়। বইয়ের পাতায় জ্ঞান থাকে, শিক্ষা নয়। শিক্ষা তোমার জীবনের পাতা থেকে নিতে হবে। পরিস্থিতি অনুযায়ী দেখতে গেলে সব কিছুই সুন্দর। যেমন স্কুলের শুরুতে যে ঘন্টার আওয়াজ শুনে আমরা বিরক্ত হতাম, ছুটির সময় সেই ঘন্টার আওয়াজ শুনে আমরা খুশি হতাম। মানুষ প্রশংসা মন থেকে না করলে হিংসা যখন করে তখন সেটা পুরো মন থেকেই করে। তখন বুঝবে তুমি বড় হয়ে গেছো। যখন কেউ আঘাত দিলে তাকে আঘাত না দিয়ে বরং ক্ষমা করে দিতে শিখে যাবে। যদি তুমি এমন কিছু পেতে চাও যা তোমার কখনো ছিল না, তাহলে তোমাকে এমন কিছু করতে হবে যা তুমি কখনো করোনি। জীবন একটাই, তাই এটাকে দুঃখ করে, রাগ করে, ঘৃণা করে, অভিমান করে আর ঝগড়া করে কাটিও না। নিজেরাও হাসো, অপরকেও হাসাও।
কাজ তোমার আর নাম অন্যজনের হলে দুঃখ পাবে না। আজন্ম দেখে আসছো জ্বলছে ঘি আর তুলো, অথচ সবাই বলে প্রদীপ জ্বলছে। মেয়েরা কোথায় কোথায় রাগ করে, তাই বলে তারা সবার উপরে রাগ করে না, তারা শুধু তার উপরে রাগ করে যাকে সে সবচেয়ে বেশি ভালোবাসে। লেবু বেশি চিপলে যেমন তেতো হয়ে যায়, তেমনই কাউকে বেশি ভালোবাসলে তার অহংকার বেড়ে যায়। তাই কাউকে তার চাহিদার চেয়ে বেশি ভালোবাসা দেওয়া উচিত না। ভালো থাকো বন্ধু তুমি, সুখে থাকো রোজ, স্বপ্নে আমি আসবো ঠিকই, নিতেই তোমার খোঁজ। অতীতের কথা ভেবে কষ্ট পাওয়া হলো আবেগ, আর অতীত থেকে শিক্ষা নিয়ে সামনে এগিয়ে যাওয়াই হলো বাস্তবতা। যদি মনে হয় তুমি সব হারিয়ে ফেলেছ, তবে মনে রেখো গাছেরাও তাদের পাতা হারায় প্রতি বছর, তবুও দাঁড়িয়ে থাকে আগামী শুভ দিনের অপেক্ষায়। কোথায় আছে নদীর এপার ভেঙে ওপার গড়ে, আজ যারা তোমাকে ভেঙে নিজেদের গড়ছে, একদিন দেখো সময় তাদের ভাঙবে আর তোমাকে গড়ে তুলবে। বাগানে নতুন ফুল ফুটলে যেমন আগের ফুলের কথা ভুলে যায়, তেমনই আজকাল কিছু মানুষ নতুন কাউকে পেলে আগের সেই প্রিয় মানুষটার কথা ভুলে যায়। মানুষের প্রিয় সাথী দুটি, যারা কোনো সময় সাথ ছাড়ে না। একটি হলো দুঃখ এবং অপরটি দায়িত্ব। একটি ভালো দিন পেতে হলে তোমাকে অনেকগুলো খারাপ দিনের সাথে যুদ্ধ করতে হবে। মনের মতো মানুষ শুধু আমাদের মনে তৈরি করা কল্পনা পাওয়া যায়, আসলে বাস্তবে এর কোনো অস্তিত্ব নেই। যার অন্তরটা মানবিকতায় ভরা, মানুষ হিসেবে সেই সেরা। বন্ধুরা, আমি সুচিত্রা। তো আজকের এই ভিডিওটা যারা শেষ পর্যন্ত শুনেছ তাদের অবশ্যই ভিডিওটা ভালো লেগেছে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই তোমরা তোমাদের ফ্রেন্ডের সাথে শেয়ার করো, লাইক কমেন্ট করতে কেউ ভুলবে না। আর যারা যারা নতুন বন্ধুরা এখনও আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ দেরি না করে চ্যানেলটাকে ঝটপট সাবস্ক্রাইব করে দাও। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। Love you my YouTube family. Tata, bye bye.